হ্যালো গাইস, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের অনেকেরই ইদানিং ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবল হচ্ছে বা সাসপেন্ড হয়ে যাচ্ছে বা লক হয়ে যাচ্ছে। তো আজকে দেখাবো আপনারা কীভাবে লক আইডি বা সাসপেন্ড আইডি বা ডিজেবলড আইডি ব্যাক করবেন। তো দেখুন, আমারও একটি অ্যাকাউন্ট পুরাই ডিজেবলড হয়ে গেছে। আর ডিজেবলড অ্যাকাউন্ট কোনোভাবেই ব্যাক করা যায় না, শুধু ফেসবুকের সাথে কথা বলা ছাড়া ব্যাক করা যায় না। সরাসরি সাপোর্টে কথা বলে ডিজেবলড আইডিগুলো ব্যাক করতে হয়। তো আপনাদের যাদের আইডি ডিজেবলড হয়েছে, আপনারা যে আইডিগুলো ব্যাক করতে চান তাহলে তার আমাকে জানান বা আমার হোয়াটসঅ্যাপে নক করেন। আমি আমার ব্লুটিক আইডিতে ডিজেবল সাপোর্টে কথা বলে আপনাদের আইডিগুলো ব্যাক এনে দেবো। তো দেখুন, এখানে আপনারা ফার্স্টে আপনার ইনফরমেশনগুলো ডাউনলোড করে নেবেন। যদি ইনফরমেশন ডাউনলোড না হয় তারপর আপনি ক্রোমে গিয়ে আইডিটা লগ ইন করে ডাউনলোড ইনফরমেশন ক্লিক করলে আপনার ইনফরমেশন ডাউনলোড হয়ে যাবে। তো আপনি আপনার ফাইলে যাবেন, ফাইলে গিয়ে দেখবেন এই নামে একটা ফাইল ওপেন হবে আপনার ইনফরমেশন ডাউনলোড হওয়ার পরে। দেখুন, আমি আমার ফাইলটি ওপেন করতেছি। তো এই দেখুন আমার ফাইলটি, এটা ক্লিক করার পর আপনি আপনার প্রোফাইল ইনফরমেশনে যাবেন। প্রোফাইল ইনফরমেশন দেখবেন, প্রোফাইল ইনফরমেশন HTML, এটাতে ক্লিক করলে আপনার আইডি লিঙ্কটা ওপেন হবে, ঠিক আছে। তো এইখান থেকে আপনি আপনার প্রোফাইলের নাম আর URL R date of birth copy করবেন। কপি করে আপনি যদি আইডি রিকভারি করতে চান তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। তো আমি এই যে দেখুন সরাসরি ম্যাটার সাথে কথা বলে আপনার আইডিগুলো ব্যাক করে দেবো। এই দেখুন আরও অনেক আইডি ব্যাক করেছি। তো এখান থেকে আমার ম্যাটার সাথে কথা বলে আপনাদের আইডিও ব্যাক করে দেবো। তো আজকের জন্য এখানেই শেষ, আল্লাহ হাফেজ। দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনার হয়তো একটি সাবস্ক্রাইবার আমার চ্যানেলে অনেক কিছু হতে পারে ভাই।